হ্যাঁ,
এই গাছের খুঁটরে বসে বসে কাঁদছো গলায় গলায় ধরে। তোমাদের বাড়ি কোথায়? কার ছেলে?
আমরা সে মুসলিমের ছেলে, আমাদের নাম টনেরা মনেরা
আমাদের বাড়ি মা সোনার মদিনা,
তোমাদের মায়ের নাম হাজিরা,
হাজেরা।
মায়ের নাম হাজরা, আব্বার নাম হচ্ছে মুসলিম জওয়ান।
শহীদ হয়ে গেছে, তাই তোমরা কাঁদছো কেন বাবা?
হ্যাঁ,
কার হয়ে?
ওই জিয়াদ বাদশার ভাই।
ও তাই, এসো, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামী যখন কাঠ কেটে ফিরে আসবে, আমি তোমাদের দুই ছেলেকে তোমাদের মায়ের কোলে, হাজেরার কোলে পৌঁছে দেবো।
তাই নাকি?
তোমরা একবার আমার কোলে এসো বাবা।
ঠিক আছে।
কলসিখানা ফেলে দিল। ওই একবার মামা ও বলে ডাক রে, ও রে জাদুধর। একবার মামা
বলে ডাকে রে, ও রে
আরে শিকারিকে তবাবি দুটি ছেলে কেনে
আরে একবার মামা বলে ডাকে রে, ও রে বাঁচালো।
জানে না জানে স্বামীরা মায়ের বুকের বাদনা।
আয় আরে একবার মামা বলে ডাকে রে, ও রে বাঁচালো।
দুই ছেলেকে তবাবি আপনার ঘরে নয়।
আয় আরে একবার মামা বলে ডাকে রে, ও রে বাঁচালো।
আল্লাহ পাকের কেমন হুকুম, আমি এই খাওয়াতে যাই।
আয় আরে একবার মামা বলে ডাকে রে, ও রে বাঁচালো।
ঘুরে ঘুরে দুই ভাই ক্লান্ত হয়েছিলেন, তবে নাস্তা পানি খাইয়ে দুই ভাইকে বিছানা করে দিয়েছে।
হয়
সবাইকে জানাই, শোয়া মাত্র দুটি ছেলে ঘুমাইয়া
একবার মামা বলে।
লাগিল। ওরে আমার তনেরা মনেরা, আমার কোলের মানে কোল খালি হয়ে আছে, আমার কোলে এসো। কাপড়ের ঘরে বাবরে ভরায় থাকি না তোরা। ওরে বাবাজি কোলে না বলে কানিরা উঠিল। ওরে হারামজাদা কাটুরিয়া বিবিকে আমার জিজ্ঞাসা করিল,
আরে বিবি, সেখানে ঢ্যান্ডরা গদি লেটা ভরা, ওই তো ছেলে কাঁদছে,
হ্যাঁ, আরে ছেলে কোথায় পাবে? পাশের বাড়িতে কাঁদছে, তুমি ঘুমাও ঘুমাও।
তাই
ছেলে ছেলে করে ছেলে পাগলামি ধরেছে।
তাও হতেও পারে।
তো বিবি আবার কেমন চেপে ধরে শুয়ে দিল।
মেলা
কিছুক্ষণ পরে তনেরা মনেরা আব্বা মুসলিমকে স্বপ্নের মধ্যে দেখেছিল। ওরে মুসলিম আলী এসে আমার দুই বেটাকে স্বপ্নের মধ্যে বলিতে লাগিল, ওরে আমার তনেরা মনেরা, আমার কোলের মালিক কলকে এসে কাপের ঘরে ভরা বাবরে, আর থাকি না তোরা। ওরে বাবাজি কলে না হলে কানিরা উঠিল। ওরে হারামজাদা কাটুরিয়া দিয়ে ঘরের দরজাতে হাত দিল। কি বলছো স্বামী,
আরে বিবি, এই কুটার উপরে চাবিটা কই দে?
এই ঘরের তালা চাবি?
হ্যাঁ, ঘরটা খুলবে।
আমি গো জানাই তোমার কাছে চাবিখানা শাড়ির আঁচলায় বেঁধে রেখেছিলাম, জঙ্গল পুকুরে পানি আনতে গিয়ে চাবিখানা হারিয়ে গেছে।
তাই তাই নাকি? বেশ সরে যা, তাহলে কুঠারটা দে।
একটা কুড়োলে যখন থক থক করে তিনবারই মেরে দিল, দুটি ভাই ঘুম ভেঙে গেছে। অমনি উঠে দুই ভাই গলায় গলায় ধরে বসে গেল। কাটুরিয়া দরজা খুলে দেখছে দুটি ভাই আমার বসেছিল। দোষের সামনে ওরে দুটি ভাইকে ঘর হইতে কাটুরি বের করলো, মাথায় তুলে ধরে টেনে। অমনি কেমন লোহার শিকল দিয়ে মজবুত করে বাঁধছে। তবে বিবি আর বেটাকে অমনি বলিতে লাগিল, বাবা তোমরা ঘুমাচ্ছ, মুসলিমের ছেলে দুটিকে না বুঝে না জেনে আমি আমার ঘরে এনেছি। আরে তোমার বাবাজি টাকার লোভে পড়ে নিয়ে যাচ্ছে জিয়াদের দরবারে। আর বেটা বলছে, মা গো, আব্বা জানের সঙ্গে যুদ্ধ করা হারাম হবে, যুদ্ধ করতে পারবো না। মাগো শোনো আমাদের কথা, ওরে ছেলে দুটিকে নিয়ে যাওয়ার আগে আট ভাই আমরা নিজে যাব মাতা। তাড়াতাড়ি তখন আমি দুটি ভাইকে বেঁধে নিয়ে যাবে। আরে প্রথমকার ছেলে দূষণ পুত্র বলছে, আব্বা তুমি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, বাবাজি কি আর জানাবো, ওই ছেলে দুটিকে ছেড়ে দাও, 1 লক্ষ টাকা আমরা 8 ভাই লোকের ঘরে গোলামি করে দেবো। বলছে ওই টাকা অনেক দেরি হয়ে যাবে, ছেলে দুটিকে নিয়ে গেলে তাড়াতাড়ি 1 লক্ষ টাকা পাবো। 1 লক্ষ টাকা পেলে আমি বড় লোক হবো, কালে কাল বসে খাবো। বলছে বাবাজি শোনো আমাদের কথা, ওরে ওই ছেলে দুটিকে নিয়ে যাবার আগে 8 ভাইয়ের বাবাজিকে কেটে নাও মাথা। বড় বলছে আগে মাথা দেবো, মেজো বলছে আগে মাথা দেবো, সেজো বলছে আগে মাথা দেবো রে। একটা ভাই বলছে ইমামদের নামে আগে মাথা দিলে কি হতে পারে? আর একটা ছেলে সঙ্গে সঙ্গে দিচ্ছে মনে করে, বলছে ইমামদের নামে যে জন ভাই রে আগে মাথা দেবে, ওরে আল্লাহর হুকুম আছে বিনা হিসাবে যে জন সে তো আগে জান্নাত পাবে। বলছে তাড়াতাড়ি মাথা ঢুকিয়ে দে রে। আট বেটা মাথা ঢুকিয়ে দিল। হারামজাদা কাটুরি কি কর্ম করিল, ওরে টাকার লোভে পড়ে 8টা বেটাকে কেটে আমার শহীদ করে দিল। আর কে বাধা দেবে? বাধা দেবার কেউ নেই, তো বিবি একাই আছে। বলছে শোনো শোনো গো আমার স্বামী গুণমণি, আরে বড় মায়া বড় মহাব্বতের বড় ভালোবাসার জিনিস তুমি। স্বামী গো কি আর জানাবে, ওই ছেলে দুটিকে ছেড়ে দাও, 1 লক্ষ টাকা লোকের ঘরে আমি ধান ভেঙে দেবো। বলছে ধান ভেঙে 1 লক্ষ টাকা দিতে গেলে দেরি হয়ে যাবে রে। পায়ে হাতে ধরে জোড়াবড়ি করতেছিল, কাটুরি কি কর্ম করিল, ওরে টাকার লোভে পড়ে তোর বাড়িটা আমি বিবি পেতে মেরে দিল। ওরে পেটে তোর বাড়ি ভালো হয়ে পেরেশানি, ওরে পেটের মধ্যে লেখা ছিল ছেলে আমার হলো যে কুরবানি। আর কে বাধা দেবে? বাধা দেওয়ার কেউ নেই। জঙ্গলে ছেলে দুটিকে নিয়ে যেতেছিল, একটা হরিণ বুলা তার মুখে কথা নাই গিয়ে কাঠুরি পায়ে কামড়িয়ে ধরিল। তার মানে বলছে ছেলে দুটিকে ছেড়ে দাও না, তোমার পা ছাড়বো না। কাঠুরি কি কর্ম করিল, সেই হরিণের পা চারটায় উনি কেটে শেষ করে দিল। কে আর বাধা দেবে, বাধা দেওয়ার কেউ নেই। কয়ে দুটি ভাইকে ধরে নীল দরিয়ার পাড়ে নিয়ে গেলে। বলছে দুই ভাই পড়ে গেছে কই অতি তোরা। ওরে দুই ভাই কাঁদছে নীল দরিয়ার পাড়ে পড়ে পড়ে যেমন ভুঁই লুটুনি পায়রা। বলছে তাড়াতাড়ি চল নাই মাথা কেটে দেবো রে। ওনারা বলছে নিজের ছেলেকে নিজের বিবিকে যখন কেটেছে আমাদেরকেও কাটতে পারে। বড় ছেলে তোনারা বলছে ভাই মনেরা তোকে যদি আমার সামনে কাটতে মুখ দেখবো কেমন করে। ওর তোনারা বলছে ছোট ভাই তোকে যদি আমার সামনে কাটে মুখ দেখবো কেমন করে। দুটি ভাই বলছে আমার হারত কাটুরির পায়ে ধরে পাকুড়ি মুখ পানে তাকায়, আমাদের ভাই ভাই যেন কেউ কারো মুখ দেখতে না পায়, কাটবে যদি দুই ভাইকে এক চোটে কাটো। কাটুরি দিল আমার থেকে যদি কেউ বড় পালা নেয়, ছেলে দিকে যদি জোর করে কেউ কেড়ে নেয় যাবে। হারামজাদা কি কর্ম করিলে, ওই টাকা লোভে পরে তোনেরা মনে রাখে ধরে আমার শহীদ করে দিল। আর মাথা দুটিকে উনি হাতে করে তুলে নিল। জানে কি করতে, আর গোড়া ফেলে দিল নীল দরিয়া পানিতে। আল্লাহ আরে তারিখে কাটুরিয়া বিবাহ কর্ম করে মাথা জোড়াকে হাতে করে দিয়া দে দরবারেতে দাও দাও টাকা
আরে
আর
লাউ মাথা দাও টাকা, মাথা লাও টাকা দাও মাথা।
দাও টাকা। এ মাথা কার?
সে তোনেরা মনেরা মুসলিমের ছেলে।
থামো থামো, ওদের পাক পবিত্র মাথা
হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানে রাখা যাবে না।
যেখানে সেখানে নামানো যাবে না।
ভাই
একটা টেবিলকে ধুয়ে একটা কাঁচা কাপড় ফেলে দিয়ে বলছে এখানে মাথা জোড়াকে নামাও।
ঠিক আছে, বলো।
হারিস, এ মাথা তুমি কোথায় পেলে?
এই ছেলে দুটো আমার ঘরে ছিল, আমার বিবিজি নিয়ে রেখেছিল।
আচ্ছা, ছেলে দুটিকে যখন তুমি আনো, কেউ নিষেধ করে নাই?
হ্যাঁ করেছিল।
কে
আমার ঘরে ছিল 8টা বেটা, তাদের এই দাগে দাগ।
তাদের শেষ করেছে, আর কেউ মানা করে নাই?
হ্যাঁ করেছিল।
কে
আমার বিবি 9 মাসে গর্ভবতী, তাকেও এই জায়গায় দাগ।
তাকে কেটে শেষ করেছে,
তার পেটের মধ্যে বাচ্চা ছিল, সেও মারা গেছে।
সে কেটে গেছে।
হ্যাঁ
তারপরে কেউ মানা করেনি।
তারপরে আসছিলাম জঙ্গলের মধ্যে একটা হরিণী আমার পায়ের মধ্যে কামড়ে ধরেছিল, তার পা চাটে কেটে দিয়ে এই দাগের দাগ, সেও মাথা ঢুকে মারা গেছে।
তারপরে তুমি মনে মনে ভাবলে যদি কোনো
আমার থেকে কোনো যদি বড় লোক পালোয়ান আসে তাহলে ছেলে দুটো কেড়ে নেবে, তাহলে আমি টাকা পাবো না। তাই ছেলে দুটো কান ছিল, আসতে চাইছিল না, তাই ছেলে দুটো মাথা কেটে নিয়েছি। মাথা লাও টাকা দাও, মাথা লাও টাকা,
দেখো হারেস, দাঁড়াও, আমার যে বাচ্চা তার নাম হচ্ছে এজিদ মহারাজা।
টাকা টাকা টাকা। তাই
এজিদকে আমি বলেছিলাম শহীদ হয়েছে মুসলিম জওয়ান, হাঁপচি কাঁপচি গোলাম হাজার পালোয়ান, হারিয়ে গেছে তার তনেরা মনেরা দুই সন্তান।
হ্যাঁ
সেই ছেলেকে পেলে তোমার কাছে জমা দিয়ে পাঠাবো। তাই তোমাদের সব যায় ধরতে হুকুম দিয়েছি, কাটতে হুকুম দিয়ে, ধরতে হুকুম দিয়েছি,
হ্যাঁ আরে
আমি ধরতে হুকুম দিয়েছি, কাটতে হুকুম দিই না।
তাই কি বলছো?
তাই জানাই তো আগে এই ছেলেকে কেটেছি, জরিমানা দেবে। জরিমানা কে দেবে?
তাই জরিমানা বলছে, আমাকে তো 1 লক্ষ টাকা দিচ্ছিলে,
এ ওসব কথা বাদ দাও, লাল মাথা দাও টাকা।
হ্যাঁ
তো 50,000 টাকা বাদ দাও, 50,000 টাকা দাও।
সিপাই হুকুমানি চাই হারেসকে ধরে আমার শুনেতে হারেস কাকুরিকে দেখো শুলেতে সে শুলে মারা গেছে।
হুজুর
মরা দাও বলছে, লাল মাথা দাও টাকা।
লোক কই?
আব্দুল্লাহ জিয়াদ বলছে, সিপাই হারেসকে পারো, হারেসকে কেটে এখন 80 খন্ড, হারেসকে কেটে কেটে 80 টুকরো করেছে।
বলো। হ্যাঁ। তারপর
সেই কাটা হাড্ডি গোস্ত বলছে, লাও মাথা দাও টাকা দাও।
টাকা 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 উনি একটা বলছিল এবার আসি মুখে বলছে।
বলছে এক কাজ করে হারেসের হাড্ডি গোস্ত একটা পেঁচের মধ্যে ভরে না,
হ্যাঁ,
খারাপ হয়ে গেছে, রুহ খারাপ হয়ে গেছে।
ধরলাম।
জানে কি করতে হাড়ের হাড্ডি গোস্ত ফেললো দরিয়ার পানিতে,
তারপর ভালো ভেসে যায় নদীতে,
হাড়ের হাড্ডি গোস্ত আমার
আরে
দরিয়ায় ফেলে দেয়।
ভালো ভেসে যায় নদীতে।
দরিয়ার মালিক আর খেদি খাজে জিন্দা পীরের কাছে গিয়ে বলছে, লাও মাথা দাও টাকা।
হ্যাঁ, কি বলছে? লাউ মাথা দাও।
পীর দেখলে এই পাপিকে যদি কোল দিই তাহলে তো আমি জান্নাত পাবো না।
হ্যাঁ, জান্নাত পাবো না।
দরিয়ার পানি দিল মৌজা মেরে হাতে হাতে গোস্ত মারে নীল দরিয়ার
ভালো ভেসে যায় নদীতে।
পারে পড়ে বসুন্ধরা আজিজুল্লাহ খাক মাটিকে বলছে, লাও মাথা দাও টাকা।
হ্যাঁ, বলছে লাউ মাথা
বাহ,
এই মাটি ধাক্কা মেরে দেয় পানিতে পড়ে, আর পানি মৌজা মারে পারে পড়ে।
পারে পড়ে
সিপাহীরা দরিয়ার পানিতে যখন মৌজা মারছে ভাই, হাতের হাড্ডি গোস্ত একটা পেঁচে ভরে
ভালো ভেসে যায় নদীতে।
বাচ্চা আছে বসে, সিপাহীরা গিয়ে খবর
আরে ভালো ভেসে যায় নদীতে।
বলছে, লাও মাথা দাও টাকা। বলছে এক কাজ করো, আমার উপর চায় হাতের হাড্ডি গোস্ত তোমরা আগুনে
বলো। ভালো ভেসে যায় নদীতে।
আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
হ্যাঁ, ছাই
সেই ছাই উড়ে উড়ে বলছে, লাও মাথা দাও টাকা।
লাউ মাথা দাও টাকা, লাউ মাথা দাও টাকা।
শোনো বেটা, টাকা টাকা করবে বেটা হাসো।
টাকা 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 ভালো ভেসে যায় নদীতে।
এবারে সেই তনেরা মনেরা মাথা দুটিকে দেখে একজন বেহেশতি ছিল কুফানগরে, তার নাম হচ্ছে বেহেশতি।
তাই
সে বড় পরেশগার ইমানদার, সে বড় নামাজি, সে বড় নবী ভক্ত।
হ্যাঁ
বলছে আব্দুল্লাহ জিয়াদ, ওই মাথা দুটি যদি আমায় দাও তাহলে ওদের আমি বোর কাফন করবো।
বলো। তাই তাই এই কথা ঠিক আছে।
বলছে তুমি নিয়ে যাও। তা বলছে, আল্লাহ আমি বড় মসরুর, আমি বড় অনাথিনী, আমি বড় দিন দুঃখী গরিব, এদের কাফনের কোথায় পয়সা পাবো?
হ্যাঁ
তাই কুফানগরে যারা ইমানদার ব্যক্তি আছে তাদের কাছে তনেরা মনেরা কাফনের জন্য আমি ভিক্ষা করব।
হ্যাঁ, বাহ যাবো, বাহ বাহ,
বলে, হায় গো ফাতেমা, আজ কেন দুনিয়ায় অন্ধকার গো ফাতেমা, ওরে এই পাড়ার এখানেতে দান করিতে আয় ফাতেমা গো। আরে একে একে সকলেতে দান।